আপনাদের পবিত্র কোরআনের মধ্যে একটা লেখা আছে, সেই লাইনটা কমপক্ষে পড়ুন, ইয়া হুব্বাল ওয়াতানি মিনাল ইমান, অর্থাৎ জন্মভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। যার জন্য বলছি, আমরা যে যে জাতি, আমরা দেশকে ভালোবাসবো, আমরা রাষ্ট্রকে ভালোবাসবো। আমরা রাষ্ট্রকে যখন ভালোবাসবো, দেশকে যখন ভালোবাসবো, আমাদের দেশ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশে পরিণত হবে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন, এক ভারত শ্রেষ্ঠ ভারত, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির যে স্বপ্ন, যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, প্রত্যেকে আমরা দেশকে ভালোবাসতে হবে, সরকারকে সহযোগিতা করতে হবে। সেই কথাগুলো বলে আবারও ভারতবর্ষের আজকে যে গুরুত্বপূর্ণ দিনে আমরা সাক্ষী হয়েছি, সেই গুরুত্বপূর্ণ দিনকে, এই প্রজাতন্ত্র দিবসকে আমি আমার প্রাণ থেকে শ্রদ্ধা জানিয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।